রাজু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রাজু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। রাজু ভাই কয় পিস কালেকশন?
জি ভাইজান, আজকে মোটামুটি দেখাবো 48 পিস আছে।
48 পিস।
অনেক বাচ্চা, কোনো কত দেখাবোই না ভাই, অল্প কিছু দেখাবো।
এই হলো কথা। হ্যাঁ, সীমিত আকারে দেখাই দেবো যাতে ভিডিও বেশি বড় না হয়, আপনারাও দেখতে সুবিধা হয়, এবং প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দেখা যাবেন না ভাই?
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ ভাই, প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দেখা দেবো, সব সম্পূর্ণ যেভাবে দেখতে চাই সেভাবে দেখাবো ভাই, সমস্যা নেই।
কোনো সমস্যা নেই ভাই।
না ভাই, সর্বনিম্ন 11,000 টাকা, সর্বোচ্চ 32,000 টাকা ভাই।
সর্বনিম্ন দাম কত? 32,000 টাকা নাকি?
জি, এবারে আপনার 14, 15, 13, 14 এরকমই ভাই।
আর এভারেজ কেমন হতে পারে দাম? এর মধ্যে বেশি নাকি? মানে মানুষের নিজের বাজেটের মধ্যে হবে তো, এবং ভালো কোয়ালিটির হবে।
জি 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 ইনশাল্লাহ ভাই। হ্যাঁ,
আচ্ছা ছাগলে চলে যাই, যেটা ধরেছেন কি ছাগল?
এটা হচ্ছে রাজস্থানী খাসির বাচ্চা ভাই। দেখেন মুখের ব্যান্ডটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
দেখেন কত সুন্দর খাসির বাচ্চা না?
মাসিক আর বলা লাগছে না, বুঝতে পারেন কি? এমনি যারা চিনে তারা মনে হয় একবারেই বুঝে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হলো কথা। আবার যারা চিনেন না তারা চিনে নেন, সমস্যা নেই। আচ্ছা এটা বয়স কেমন, দাম কেমন?
বয়স হচ্ছে 4 মাস, দাম নেব 17,000 টাকা ভাই।
17,000।
জি ভাই।
ঠিক আছে ভাই ছেড়ে দিই। দেখেন একে করে দেখতে থাকেন, যার যেটা পছন্দ হবে সরাসরি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন।
আর দেখেন একটা মেয়ে বাচ্চা, বিটলের একটা মেয়ে বাচ্চা, খুব ভালো বাচ্চা ভাই।
বয়স কেমন, দাম কেমন?
এটা বয়স হচ্ছে 4 মাস, দাম নেবো 13,000 টাকা ভাই।
13,000 টাকা না?
জি ভাই।
ঠিক আছে ভাই ছেড়ে দিই। এই যে মেয়ে বাচ্চা, দেখেন মুখ চোখ কান খেয়াল করেন কত সুন্দর।
এই দেখেন একটা মেয়ে বাচ্চা, জি খুব ভালো পার্সেন্টের বাচ্চা।
দাম
এটা 4 মাস বয়স, দাম নেবো 16,000 টাকা।
16,000 টাকা না? ঠিক আছে নেক্সট। এটা
এই যে একটা মেয়ে বাচ্চা তোতাপুরি, এটার দাম নেবো 19,000 টাকা ভাই।
19,000 মেয়ে বাচ্চা নাকি?
জি ভাই, 4.5 মাস বয়স, 5 মাসের কাছাকাছি ভাই।
দেখেন ওলান এখনই দেখা যায়। হ্যাঁ, দুধের ছাগল হবে, 1.5 মাস।
সেই এক আর সর্বোচ্চ 1.5 মাস। জি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই ছেড়ে দিই। কত বললেন দাম?
19,000 টাকা ভাই।
19,000। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না?
জি ইনশাল্লাহ ভাই, প্রতিটা ছাগলেই ডেলিভারি চার্জটা দিয়ে দেবো,
আর ভাই যদি কেউ খামারে আসে সরাসরি সেক্ষেত্রে,
1,000 টাকা করে ডিসকাউন্ট।
এবং অনেক অভিজ্ঞতা নিয়ে যেতে পারবেন খামারে আসলে।
জি
যদি সময় থাকে চলে আসেন, আর যদি না সময় থাকে অনলাইনে অর্ডার দিতে পারেন, কোনো প্রবলেম নাই।
জি ইনশাল্লাহ ভাই।
এটা কি
দেখেন ভাই খাসির বাচ্চা, সেই একবারে বাসা বাড়ি পালার মতন একটা খাসির বাচ্চা ভাই।
মুখ দেখেন, গলা কম্বল দেখেন।
শখ করে তারা এক দুই পাল 150 কেজি, সকলে বলে 150 কেজি 200 কেজি হয় না, 130 কেজির মায়ের হবি না ভাই।
এই হলো কথা। হ্যাঁ সুন্দর কথা।
জি, এটার দাম নেবো 23,000 টাকা ভাই।
দাম কেমন যাচ্ছেন? 23,000 না?
জি, বাচ্চা খালি দেখবেন তাহলেই বুঝতে পারবেন এটা পাঠার বাচ্চা, সেই বাচ্চা ভাই।
বড় করতে হলে একটু খেয়াল করে দেখেন। এইটা কি ভাই? দেখেন খামারি ভাইরা একটু নজর দিন। হ্যাঁ, পাঠা কালেকশন করা হয় শুধুমাত্র খামারিদের জন্য।
জি জি,
খামারি ভাইরাদের যদি পাঠা ভালো কালেকশন আমরা দিতে পারি সেক্ষেত্রে ভালো প্রোডাকশন পাবেন।
একেবারে 100 পাঠার বাচ্চা নিতে হবে, আর মেয়ে বাচ্চা ক্রস হলেও সমস্যা নাই ভাই। হ্যাঁ, একেবারে 100% সব মেয়ে বাচ্চা বার হবে ভাই, বুঝতে পারছেন?
দেখেন ঘাড় মুখ কত মোটা, কত সুন্দর। দাম কেমন যাচ্ছেন?
এটার দাম 32,000 টাকা ভাই, সর্বোচ্চ এটার দাম বেশি।
ঠিক আছে ভাই, এটা সর্বোচ্চ নাকি?
জি ভাই।
আচ্ছা এই যে মেয়ে বাচ্চা, হ্যাঁ এটা দাম
আর এখানে একটা মেয়ে বাচ্চা তোতাপুরি, এটার দাম নেবো 14,000 টাকা ভাই।
14,000 না?
হ্যাঁ,
ঠিক আছে ভাই নেক্সট। এটা হ্যাঁ হ্যাঁ বয়স কেমন, দাম কেমন?
এই যে এটাও মেয়ে বাচ্চা, এটার বয়স হচ্ছে 4.5 মাস, দাম নেবো 16,000 টাকা ভাই।
16,000 টাকা না? ঠিক আছে ভাই 15,000 টাকা।
16 না 15,000 টাকা ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে তো নাকি?
জি ইনশাল্লাহ ভাই।
দেখেন মুখ চোখ দেখেন কত সুন্দর, দেখি আগে দেন একটু।
এই যে একটা দেখেন পাকিস্তানি একটা গোলাপি ভাই, মেয়ে ক্রস, কিন্তু মেয়ে বাচ্চা, খুব ভালো পার্সেন্ট।
ক্রস না? খুব সুন্দর। হ্যাঁ মানে এরকম ভাব একটা আছে।
জি ভাই, জি ভাই।
আচ্ছা বয়স কেমন, দাম কেমন?
এর বয়স হচ্ছে 4.5 মাস, দাম নেবো 15,000 টাকা।
15,000 টাকা। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি ইনশাল্লাহ ভাই, সব ছাগলের ডেলিভারি দিয়ে দেয়। বিটলের একটা খাসির বাচ্চা।
প্রত্যেকটা ছাগল নিজ দায়িত্ব পৌঁছায় দেবেন তো ভাই?
জি ইনশাল্লাহ ভাই। এই যে বিটলের একটা খাসির বাচ্চা, বিটল মানে তো ব্যতিক্রম জানেনই ভাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো আপনার 100 প্লাস আসবি ভাই, আশা করা যায়।
যদি খাওয়াইতে পারে সময় মতো ভিটামিন, কৃমি ওষুধ দেবেন, ফলাফল ভালো পাবেন।
জি জি জি।
ঠিক আছে ভাই, নেক্সট।
এটার দাম নেব আপনার 18,000 টাকা ভাই।
কত? 18,000 না?
জি।
ঠিক আছে।
এই যে এটাও খাসির বাচ্চা বিটলের বয়স।
এটা দেখেন কত সুন্দর। সব সময় আমি বলি ফার্ম বাণিজ্য চ্যানেলে আপনারা যদি নজর রাখেন, ভিডিও দেখেন, সচরাচর উন্নত জাতের যত ছাগল আছে ফার্ম বাণিজ্যতে আসে না ভাই?
জি জি, সব
আর রাজু ভাই হচ্ছে সবসময় উন্নত জাতের ছাগলের কালেকশন করে।
আপনি যেত কম রেটে কিনতে পারবো সেত কম রেটে বিক্রি করতে পারবো ভাই।
এই হলো কথা। এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম নেবো আপনার হচ্ছে 16,000 টাকা ভাই।
খাসির বাচ্চা।
খাসির বাচ্চা বিটলের,
ঠিক আছে। এটা বয়স কেমন, দাম কেমন?
এটাও খাসির বাচ্চা, বয়স হচ্ছে 3.5 মাস, দাম নেবো আপনার 14,000 টাকা।
14,000 না? ঠিক আছে ভাই, ছেড়ে দিই। এটা হুম
এই যে একটা খাসির বাচ্চা ভাই, দেখেন খুব ভালো একটা খাসির বাচ্চা, ডবল হাড্ডির।
হুম
এটার বয়স হচ্ছে 5 মাসের কাছাকাছি, দাম নেবো আপনার 18,000 টাকা।
18,000 টাকা। দেখেন কত সুন্দর কোয়ালিটি। প্রত্যেকটা ছাগল ভিডিও কলে দেখে নেবেন।
এই যে একটা হরিয়ানা মেয়ে বাচ্চা, খাসির বাচ্চা।
আপনাদের জন্য প্রত্যেকটা অপশন খোলা আছে, আপনারা যেভাবে মন চাইবে নিতে পারবেন, শুধু ফার্ম বাণিজ্য চ্যানেলে।
জি ভাই, আপনি যে টাকা আপনি দেখে নেবেন না ভাই, আপনি টাকা ফেলা দিবেন, আপনি টাকা দিবেন, আপনি দেখে নেবেন না ছাগল।
এই হলো কথা, এই হলো কথা। সব সময় বলি ছাগল না দেখে নেবেন না। কি ভাই, যদি আগে লেনদেন করে থাকেন রাজু ভাই থেকে বা যেখান থেকে হোক, তাহলে আপনারা ওটা আপনাদের ব্যক্তিগত বিশ্বাসের অনুযায়ী আপনি নিয়ে নেবেন।
জি ভাই, জি জি,
কিন্তু যদি কখনো নতুন নেন কারো থেকে, সবসময় ভিডিও করে দেখে নেবেন।
হ্যাঁ, দেখে শুনে সম্পূর্ণ দামাদামি হবে, তারপরে একটা ছাগল নেবেন।
আর আরেকটা কথা হচ্ছে, যাদের যাদের সবসময় ভিডিওতে দেখবেন তাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন।
জি ভাই,
যারা 6 মাসে একবার দেখা যাবে তাদের থেকে একটু হিসাব নিকাশ করে নেবেন।
তাদের ক্ষেত্রে না লেই বেটার আমার মনে হয়, নাও থাকতে পারে।
এই হলো কথা। আজকে আছে 6 মাস নাই, তাদের থেকে একটু হিসাব নিকাশ করে নিতে হবে।
জি জি। এই যে হরিয়ানা একটা খাসির বাচ্চা, বয়স হচ্ছে 5 মাসের কাছাকাছি, এটার দামও 18,000 টাকা ভাই।
দাম কেমন? 18,000 টাকা না?
জি।
ঠিক আছে, নেক্সট। এই যে এটা
আর এখানে একটা মেয়ে বাচ্চা দেখেন, একটু সেই এক করে, বয়স হচ্ছে 5 মাসের কাছাকাছি ভাই, 4.5 মাস প্লাস, এটার দাম হলো 16,000 টাকা ভাই।
বয়স কেমন চলে ভাই? 16,000 টাকা না? এই যে
এই দেখেন পাঠার বাচ্চা,
পাঠা, আরেকটা পাঠা গেল, এই যে আরেকটা পাঠা। ভাই বয়স কেমন চলে?
এটার বয়স হচ্ছে 4.5 মাস ভাই, দাম নেবো আপনার 19,000 টাকা।
দাম 19,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, জোড়া।
আর এখানে এটা হচ্ছে যে আপনার
এই দেখি, আচ্ছা দেখি ঘুরে ফিরে দেখা দেন, সমস্যা নেই।
জোড়া মেয়ে বাচ্চা ভাই, দুইটাই 4 মাস করে বয়স, 20,000 টাকা ভাই।
হ্যাঁ, খুব চঞ্চল, দুইটাই মেয়ে না? দেখেন, 20,000 টাকা না?
জি জি, 10 10।
10 10 20। আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেন।
আমার বাসা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম ভাই।